ইতালি গমনেচ্ছু, বিশেষ করে ফ্যামিলি ভিসা বা রিউনিয়ন ভিসা প্রত্যাশীদের জন্য বর্তমানে ঢাকা ভিএফএস গ্লোবাল, ভিএফএস গ্লোবাল এবং ইতালীয় দূতাবাসের পরিস্থিতি কিছুটা জটিল হলেও বেশ কিছু নতুন আপডেট এসেছে। আপনার উল্লেখ করা ২৩ ও ২৪ সালের কপাল খারাপ কথাটি মূলত দীর্ঘ ব্যাকলগ বা জটকে নির্দেশ করছে, যা এখনও পুরোপুরি কাটেনি। ২০২৬ সালের জানুয়ারি মাসের সর্বশেষ আপডেট ও আপনার প্রশ্নের উত্তরগুলো নিচে দেওয়া হলো। ফ্যামিলি ভিসা কোন মাসের জমা নিচ্ছে? বর্তমানে ভিএফএস গ্লোবাল ২০২৫ সালের শেষার্ধ এবং ২০২৬ সালের শুরু থেকে ইস্যু করা নুলা ওস্তা, নুলা ওস্তা বা রিসিভুতাগুলোর আবেদন গুরুত্ব দিচ্ছে। নিয়ম: সাধারণত নুলা ওস্তা ইস্যু হওয়ার ৬ মাসের মধ্যে আবেদন জমা দিতে হয়। যাদের নুলা ওস্তার মেয়াদ শেষ পর্যায়ে, ৩০ দিনের কম আছে, তাদের জন্য বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। ওয়াক ইন সুবিধা, ওয়াক ইন, ২০২৬ সালের ১১ই জানুয়ারি এবং ২৫শে জানুয়ারি ঢাকা সেন্টারে সকাল সকাল ৮:৩০ থেকে সকাল ১০:৩০ এর মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই আবেদন জমা দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে, যাদের নুলা ওস্তা মেয়াদোত্তীর্ণ হওয়ার পথে। ২, ২০২৬ সালেও রিসিভুতা পেতে দেরি হচ্ছে কেন? আপনি ঠিকই ধরেছেন, ২০২৬ সালেও এই জটিলতা রয়ে গেছে। এর প্রধান কারণগুলো হল: বিশাল ব্যাকলগ, ২০২৩ এবং ২০২৪ সালে যে পরিমাণ আবেদন জমা পড়েছিল, তার একটি বড় অংশ এখনও প্রক্রিয়াধীন। এম্বাসি এখন ক্রমানুসারে, ক্রনোলজিক্যাল অর্ডার, সেগুলো শেষ করার চেষ্টা করছে। কঠোর ভেরিফিকেশন, ইতালীয় এম্বাসি জানিয়েছে যে প্রচুর পরিমাণে ভুয়া নুলা ওস্তা বা জাল রিসিভুতা পাওয়ার কারণে তারা প্রতিটি আবেদন অত্যন্ত গভীরভাবে যাচাই করছে। এই ভেরিফিকেশন প্রসেসের কারণে আসল আবেদনকারীদেরও দেরি হচ্ছে। সিস্টেম আপডেট, ইতালি সরকার বর্তমানে তাদের ইমিগ্রেশন পোর্টাল এবং কোটা সিস্টেমে পরিবর্তন আনছে, যার ফলে প্রশাসনিক কাজে কিছুটা ধীরগতি দেখা দিচ্ছে। ৩, ঢাকা ভিএফএস গ্লোবালের বর্তমান অবস্থা। অ্যাপয়েন্টমেন্ট, ২০২৬ সালের জানুয়ারি মাসের অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো গত ডিসেম্বরের শেষ সপ্তাহে উন্মুক্ত করা হয়েছিল। সাধারণত প্রতি মাসের শেষের দিকে পরবর্তী মাসের স্লটগুলো ছাড়া হয়। সতর্কতা, অ্যাম্বাসি বারবার বলছে যে কোনো থার্ড পার্টি বা দালালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন না। সরাসরি ভিএফএস ওয়েবসাইট থেকেই এখন বুকিং করা যাচ্ছে। পাসপোর্ট ডেলিভারি, যাদের আবেদন সম্পন্ন হয়েছে তাদের পাসপোর্ট সংগ্রহের জন্য ৩ মাস পর্যন্ত সময় দেওয়া হয়। এরপরও সংগ্রহ না করলে তা ফেরত পাঠানো হয়। আপনার এখন যা করণীয়: আপনার নুলা ওস্তার মেয়াদের দিকে খেয়াল রাখুন। যদি মেয়াদ শেষ হওয়ার ৩০ দিন বাকি থাকে, তবে ওয়াক ইন সুবিধা, যেমন ২৫শে জানুয়ারি, ব্যবহার করতে পারেন। ২. নিয়মিত ভিএফএস গ্লোবাল ইটালি বাংলাদেশের ওয়েবসাইট চেক করুন। ৩, নুলা ওস্তা পাওয়ার পর দ্রুত মেইল করে আপনার অবস্থান নিশ্চিত করুন, যাতে মেয়াদ না ফুরিয়ে যায়। আপনার নুলা ওস্তা বা রিসিভুতাটি কি ২০২৩-এর ২৪ সালের, নাকি একদম নতুন? তারিখটি জানাতে পারলে আমি আপনাকে আরও নির্দিষ্ট করে বলতে পারব।